আসসালামু আলাইকুম। ক্যান্ড মাশরুম আসলে আমরা সবাই খাই, কিন্তু ক্যান মাশরুমটা অনেক কেমিক্যাল দেওয়া থাকে, যেটা আসলে খুব একটা হেলদি না। এর জন্য ক্যান মাশরুমটা কীভাবে আপনারা সংরক্ষণ করবেন আজকে সেটাই দেখাবো। এভাবে আমি নিজে সবসময় সংরক্ষণ করি এবং ক্যান মাশরুম সবসময় ফ্রেশ থাকে। আমি প্রথমে কেমিক্যালগুলো ঝরাই নিয়ে ক্যান মাশরুমগুলো ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। এটা খুব ইম্পর্ট্যান্ট, আপনারা হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে ওয়াশ করে নেবেন যাতে কোনো ধরনের ইয়া না থাকে। তারপর একটা কেমিক্যালের একটা ফ্লেভার থাকে। এরপর আমি হচ্ছে গিয়ে মাশরুমগুলো আমার পছন্দ মতো কেটে নিছি, মানে আমি যেভাবে এটাকে সংরক্ষণ করতে চাই ডিপে, আমি ওভাবে ছোট ছোট করে কেটে নিছি। এখন হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে একদম বলকানো গরম পানি দিয়ে এই মাশরুমগুলো একবার ধুয়ে নিতে হবে। যখন আপনি বলকানো মাশরুমগুলো ধুয়ে নেবেন বলকানো গরম পানি দিয়ে, তখন হচ্ছে গিয়ে এখানে যত জার্ম থাকে বা কেমিক্যাল থাকে এগুলো সব ধুয়ে যায় এবং উপরের যেইটা সেটাও নষ্ট হয়ে যায়। এবার এটাকে ঠান্ডা করে আপনার ফ্রিজে রাখতে পারবেন।